মুন্না কই যাও?
নানা বাড়ি।
নানা বাড়িতে।
হ্যাঁ।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা সিয়ামের নানু বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়েছি এবং যেতে যেতে আমরা রাস্তার দুই ধারে সবুজ শ্যামল ফসল দেখতে পাচ্ছি, মাঝখান দিয়ে কাঁচা রাস্তা, এবং এগুলা দেখে সিয়ামও খুব আনন্দ পাচ্ছে। তাই সিয়ামের সাথে আমি একটু মজা করলাম। এবং কিছু দূর আসার পর দেখলাম এটার নাম হচ্ছে মায়া ব্রিজ। এটার উপরে, এটা প্রায় 1 কিলোমিটার, এটার উপরে একজনের জাল বিছানো আছে, যা মানে রোদে দেওয়া হয়েছে শুকানোর জন্য। একটা বোটের জাল যদি এক কিলোমিটার পর্যন্ত শুধু শুকানোর জন্য দেয়, তাহলে নদীতে কত জাল চিন্তা করা যায়। আমি এবং সিয়ামের আম্মু জালগুলা দেখে রীতিমতো অবাক হয়ে গেছি। এবং আমি গাড়ি চালাই ওনারে আমি জিজ্ঞাসা করলাম যে এগুলা কয় বোটের জাল? বলল যে এটা মাত্র একটা বোট ক্যারি করে এই এতগুলা জাল। দেখে খুব আনন্দ লাগলো। এরকম এত জাল আমি আর একসাথে দেখিনি। এর মধ্যে গ্রামের মানুষের সহজ সরল জীবনযাপন দেখে আসলে অনেক কিছু স্মৃতি মনে পড়ে যায়। এরকম গ্রামে ঘুরতে আপনাদেরও ইচ্ছে করবে। জানি না আপনারা কে কিরকম অনুভব করতেছেন। আমার কিন্তু পুরোনো দিনের কথাগুলো মনে পড়তেছে। আমি ছোটবেলায় সবচেয়ে বেশি গ্রামে থাকতে পছন্দ করতাম। মুন্না কই যাও?
নানা বাড়ি।
নানা বাড়িতে।
হ্যাঁ।
কই যাও?
নানা বাড়িতে।
এনে থাকবা কয়দিন?
না।
হ্যাঁ?
না।
আচ্ছা। সিয়ামের আম্মু এবং সিয়ামের মামা সামনে যাচ্ছে এবং আমাদের দেরি হয় দেখে আমাদের জন্য ওয়েট করতেছে। বললাম যে তোমরাও হাঁটো, আমরাও আসতেছি। তারপর অবশ্যই গ্রামের এই পরিবেশটা অনেক সুন্দর লাগছে। সিয়াম তো রীতিমতো অবাক যে এগুলা কি। তো বললাম যে এগুলা হচ্ছে মহিষ, আর এখানে হচ্ছে মহিষে রাত্রে ঘুমায়, তাও দেখালাম।
অবশেষে দুপুরের খাবার খেলাম হচ্ছে দেশি হাঁস দিয়ে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আল্লাহ হাফেজ।